হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মধ্যে সাইট নিয়ে এলাম, হোয়াটসঅ্যাপ স্ক্যান করে প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। তো আমার দেখা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আপনারা প্রথমে ফোন নাম্বার দিবেন, আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি আমার মতন করে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনারা আপনার মতন করে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। নিচে কনফার্ম পাসওয়ার্ড, ওটা দিয়ে কনফার্ম পাসওয়ার্ডতে কনফার্ম করবেন। নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট, ওখানে ক্রিয়েট করলে দেখাবে সাকসেস, মানে আপনার অ্যাকাউন্ট খোলা হয়েছে। আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এখানে পেয়ে যাবেন 36 টাকা 60 পয়সা। তো এই টাকা আপনারা কীভাবে উইথড্র করবেন আমি আপনাদেরকে সব প্রসেস দেখিয়ে দিচ্ছি। তো উইথড্র অপশানে ক্লিক করবেন, করে প্লিজ ইন্টার সেট ওয়ালেট, এখানে আপনি নগদ না বিকাশ এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে পিছে হোল্ড নেম, আপনি আপনার নামটা দিয়ে দেবেন, আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনার মতো নাম দিয়ে দিবেন। তারপর অ্যাকাউন্ট নাম্বার, মানে আপনারা যে নাম্বারে টাকাটি তুলবেন বা আপনার কাছে নেবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তার নিচে ইমেল, আপনাদের আপনার মতন একটা ইমেল দিয়ে দিবেন, আমি আমার মতন একটা ইমেল দিয়ে দিলাম। তার নিচে হোল্ড, মানে এখানে আপনার নাম্বার দিয়ে সেভ অপশনে ক্লিক করলেই হয়ে যাবে। তারপরে আপনারা আপনার টাকার মতো উঠিয়ে নিতে পারবেন। এখন দেখাবো কীভাবে হোয়াটসঅ্যাপ স্ক্যান করবেন। তো ওই যে নিচে দেখেন মনিটাইজেশন, ওটাতে ক্লিক করলে এখানে লগইন হোয়াটসঅ্যাপ, আপনারা সবাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে এখানে কোড দিলে কোড আসবে। তার আগে বলে নিই, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আরও নতুন নতুন সাইট আসলে পেয়ে যাবেন। তো আমার এই যে কোড দিয়ে দিয়েছে, এখানে কপি করে আপনারা আপনার হোয়াটসঅ্যাপে গিয়ে বসাইলে মানে আপনাদের একটা হোয়াটসঅ্যাপ স্ক্যান হয়ে যাবে। এখানে আপনারা প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।